নমস্কার, বি বাংলা টিভি নিউজে আপনাদের সকলকে স্বাগত। সঙ্গে আছি আমি সন্তোষ। আজ আমরা অনেক দিন পর আবারও একজন ভারতীয় জনতা পার্টির সাংগঠনিক স্তরের নেতা এবং অত্যন্ত জনদরদি সমাজসেবী সংখ্যালঘু মোর্চা জেলা প্রেসিডেন্ট জাকির হোসেন সাহেবকে পেয়ে গিয়েছি বারাসাতে। আমরা তার কাছ থেকে জেনে নেব বর্তমান পরিস্থিতি, রাজ্য রাজনীতি নিয়ে। তার সাথে সরাসরি জাকিরদার সাথে কথা বলে নেব। জাকিরদা, আপনাকে অনেক অনেক স্বাগত বি বাংলা টিভি নিউজে। প্রথমেই বলবেন আপনি কেমন আছেন?
খুব ভালো আছি আপনাদের আশীর্বাদে, আপনারা ভালো আছেন। আমি সেই খবর শুনে খুব খুশি হয়েছি যে আজকে আমরা আবার সেই এক জায়গায় আবার দেখা হচ্ছে। দাদাদের ভালোবাসা, ছোট ভাইয়ের ভালোবাসা একসঙ্গে মিলে আবার একই পথে আমরা চলার জন্য এসছি, থাকবো, চল।
আপনাদের সদ্য যে ফলাফল বেরোলো মহারাষ্ট্র নির্বাচনে, মহারাষ্ট্রে যে ভোট হলো, সেখানে সব সংবাদ মাধ্যমই বলছিল, মহারাষ্ট্র বলুন হরিয়ানা বলুন, যে আপনাদের রেজাল্ট খারাপ হবে, আপনাদের সরকার থাকবে না। কিন্তু ফাইনালি দেখা গেল যে আপনাদের সরকার ভালো বহুমত নিয়ে আবার জিতলো। এই যে রণকৌশল আপনাদের বিভিন্ন বাইরের রাজ্যে আপনারা একদম ক্লিক করে যায়, কিন্তু সদ্যই পশ্চিমবাংলায় একই সাথে ফলের ঘোষণা হলো, সেখানে ছটা নির্বাচনে আপনার উপনির্বাচনে একেবারে ধরাশায়ী হলেন। মাদারিহাট আপনাদের নিজস্ব বিধানসভা, সেখানে আপনারা গোহারা হারলেন। তো এইটা নিয়ে আপনি কি ভাবছেন যে বঙ্গ বিজেপি বারবার ব্যর্থ হচ্ছে আর সেন্ট্রাল নেতৃত্ব বিভিন্ন রাজ্যে হারা, মানে হারে হুয়ে বাজি কো ভি জিত লে রহা হ্যায়, ক্যা লাগ রহা হ্যায় আপকো?
বঙ্গ বিজেপির কথা যদি বলেন আপনি, পশ্চিমবাংলায় এই শাসক সরকারের চলাকালীনই কোনো ধরনের ভাবে বা কোনো রকম ভাবে নির্বাচন করা যায় না। কেন? পশ্চিমবাংলায় একটা তাণ্ডবের জায়গা, যেটা মমতা ব্যানার্জি সারাক্ষতভাবে যতদিন ধরে ওই সরকারে আছেন ততদিন চালিয়ে যাবে। নির্বাচন বলে কি জিনিস মমতা ব্যানার্জি সেটা করতে দেবে না। যদি বলেন মহারাষ্ট্র, মহারাষ্ট্রে আমরা ভালো পরিমাণে ফল করার কারণ কেন? যে বঙ্গ বিজেপি ওখানে মানুষের পাশে ছিলেন, কাজ করেছে, তার কারণের জন্য দুই হাত ভরে মমতাজিকে আশীর্বাদ দিয়েছে। মাদারিহাটে যদি বলেন সেম, পশ্চিমবাংলার ছোঁয়া মাদারিহাটে গেছে, মাদারিহাটে সেম, ওখানে এজেন্টকে বসতে দেওয়া হয়নি, সঙ্গে সঙ্গে তাদেরকে মারধর হয়েছে, বোম গুলিগালাও চলেছে, তৃণমূলের একটা তাণ্ডব চলেছে। সেখান থেকে দাঁড়িয়ে পশ্চিমবাংলার মমতা ব্যানার্জি একটাই চিন্তা মেনেছে যে আমি লুঙ্গি বাহিনীকে দিয়ে তাণ্ডব করব, যেটা বাংলার একটা স্মৃতি থাকবে যে মমতা ব্যানার্জি লুঙ্গি বাহিনী দিয়ে তাণ্ডব করতে পারেন, যার কারণের জন্য এই জয়লাভ ওরা করেছেন।
এইখান থেকে একটা প্রশ্ন উঠবে যে নির্বাচন কমিশন, যেভাবে সেন্ট্রাল নির্বাচন কমিশনের নেতৃত্বে নির্বাচন হয়েছে, অনুষ্ঠিত হয়েছে, সেখান থেকে আপনি যে অভিযোগ করলেন যেখানে তাণ্ডব চলে, লুঙ্গি বাহিনী, ভোট বলে কিছু হয় না, ভোটের নামে প্রহসন, তাহলে সেন্ট্রাল নির্বাচন কমিশন কি করছে, প্যারামিলিটারি ফোর্স কি করছে? তাহলে কি এটা সরাসরি আপনি ঘুরিয়ে সেই আহ হিরণের কথাটাকে সমর্থন করলেন না যে বিজেপি চাইছে না বলে কি আপনারা জিতছেন না, কি বলবেন?
সেন্টার ফোর্সের কথা দেখুন, যদি বাড়িতে ঠের দেওয়া হয়, আগের দিন রাতে যদি বলা হয় আপনাকে মেরে ফেলা হবে, আপনাকে কুপিয়ে ফেলা হবে নির্বাচনের পরে, তো মানুষ বাঁচতে চায়, বাঁচার আগে কোনো নির্বাচন না। উনি বাঁচার জন্যই, সেই ধমকানো টেটের জন্যই আজকে ভোট দিতে যাওয়া হয়নি, যার কারণে এটা পরিস্থিতি। হিরণ কি বলেছে সেই ব্যাপারে আমি বিবৃতি দেবো না, কেন ওনার যেটা ভালো মন্দ উনি বুঝেছেন বলেছেন, এই ব্যাপারে আমি কিছু বলবো না।
এবার আমরা একটু বাংলাদেশ প্রসঙ্গে আসি, কারণ আপনারা জানেন আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, যেটার নামে আমাদের একটা ভালোবাসা, একটা অনেক কিছু জড়িয়ে আছে। সেই বাংলাদেশে আমরা দেখলাম শেখ হাসিনার পতন, তারপরেই ইউনূস খান অর্থনীতিবিদ দায়িত্ব নিলেন, তারপরে কি এমন হলো যে বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে একের পর এক প্রাণহানি, বাড়ি ছাড়া, মানে মহিলাদের উপর অত্যাচার, এবং সর্বোপরি যেভাবে চিন্ময় প্রভুকে গ্রেফতার করা হলো সেটা নিয়ে আপনার কি মতামত? এবং তার থেকেও বড় কথা, চিন্ময় প্রভুর সাথে দেখা করতে যায় একজন পুরোহিত শ্যামাপদ প্রভু, তাকেও গ্রেফতার করা হলো, কি বলবেন, হচ্ছেটা কি?
দেখুন, বাংলাদেশের ব্যাপারটা যেটা বলবেন, চিন্ময় প্রভুর যে ব্যাপারটা বলি আমি, চিন্ময় প্রভু বাংলাদেশে যে সনাতন, যে সনাতনীর উপরে যেভাবে অত্যাচার হচ্ছিলেন, সেই সনাতনী অত্যাচারকে রোখার জন্য, সেই সংখ্যালঘু হিন্দুদের পাশে থাকার জন্য চিন্ময় প্রভু গেছিলেন ওখানে। সেখানে বাংলাদেশের সরকার ওনাকে বন্দী করা করেছে। কেন বন্দী করেছেন? আমরা একই আবার তুলতে চাই যে সংখ্যালঘু সনাতন যারা আছেন তারা কি সুরক্ষিত থাকতে পারেন না কোনো দেশে? বাংলাদেশের যে পরিস্থিতি, সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, এটা আমি রাষ্ট্রবাদী মুসলমান জাকির হোসেন কোনোদিন মেনে নিতে পারবো না। আর চিন্ময় প্রভু রেহাইয়ের জন্য আমি বৃহত্তম আন্দোলনের সঙ্গে যুক্ত থাকবো এবং আন্দোলন করব।
কিভাবে ফিরহাদ হাকিম বললেন যে মুসলিমদেরই বারবার পরীক্ষা দিতে হয়, আমরাও তো দেশের নাগরিক। হ্যাঁ, তা উনি একটা আবেগপ্রবণ হয়ে এরকম কথা বলছেন, এবং উনি বলছেন যে বেলডাঙ্গার ঘটনা ঘটলো এবং একের পর এরকম ঘটনা ঘটছে, এটা নিয়ে আপনার কোনো মতামত?
দেখুন, ফিরহাদ হাকিমের কথা যদি আপনি বলেন, আদৌ কি আমার জানা যায়, উনি কখন আমি বলেন আমি হিন্দু, কখন বলেন আমি মুসলিম, আদৌ উনি কি? উনি যে ব্যাপারে বৃত্তান্ত দিতে চায়, একমাত্র মমতা ব্যানার্জি যেভাবেই বলেন তেভাবেই শোনেন উনি। কেন মমতা ব্যানার্জি ছাড়া ফিরহাদ হাকিম not for zero. এই ব্যাপারটা ফিরহাদ হাকিমই জানেন যে উনি কতটুকু বলতে পারেন আর কতটুকু কি কাজ করতে পারেন।
মাঝে যেরকম ফিরহাদ হাকিম রেখা পাত্রকে একটা বাজে মন্তব্য করলেন, তারপরে একটা ঝড় উঠলো যে এরকম একটা মহিলাকে কি এইভাবে বলা যায়, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, কি বলবেন?
অবশ্যই একটা মহিলাকে উনি সম্মান দিতে জানেন না।
কেন বলি, ওনারও বাড়িতে মহিলা আছে, ওনারও বাড়িতে মেয়ে আছে, ওনারও পরিবার আছেন। উনি যদি একটা মহিলাকে মাল হিসাবে কুৎসিত মানে ভাষা দিয়ে নিক্ষেপ করতে পারেন, তাহলে এর থেকে বড় নিন্দনীয় জিনিস আর কিছু হতে পারে না যে একটা মন্ত্রী সাহেব হয়ে উনি যদি এই ভাষা ইউজ করতে পারে, তাহলে সাধারণ জনগণের মানুষ কিভাবে চোখে দেখছে সেটা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, আর সাধারণ জনগণও ভাবছেন যে উনি কোন ধরনের মানুষ।
আমরা অভিষেক ব্যানার্জিকে দেখলাম, তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, তিনি একটা সভা থেকে বক্তৃতায় বলছেন যে যে সমস্ত জায়গায় হেরেছে, যাদের ভূমিকা ঠিক ছিল না, তাদেরকে আমি তিন মাসের মধ্যে ব্যবস্থা নেব। এবং নভেম্বর জুড়ে এই হয়তো রদবদল হয়ে গেল, এই বোধহয় রদবদল হয়ে গেল, এরকম একটা আবহাওয়া চলছে। কিন্তু বিজেপিতে সবসময় রদবদল একটা প্রসেস চলে, ওদের তিন বছর অন্তর এরা পাল্টায়। কিন্তু তৃণমূল কংগ্রেসও এই ধারণায় আস্তে আস্তে এগোচ্ছে। কিন্তু এই রদবদল নিয়ে যে আলোচনা, উনি বলেছিলেন তিন মাস টাইম দিচ্ছে, কদিন আগে তিনি বললেন যে আমি অলরেডি দলকে দিয়ে দিয়েছি রদবদলের মানে কাগজপত্র, সেপ্টেম্বরেই দিয়ে দিয়েছি, তা তিন মাস প্রায় হয়ে গেল প্রায়, এটা ডিসেম্বর আজকে দু তারিখ, রদবদল কিন্তু আমরা দেখতে পেলাম না। এই রদবদলের নামে কি টাকার খেলা চলছে? যাদের হয়তো সরানোর মানসিকতা রয়েছে তাদের কাছে কি তোমাদেরকে সরাবো না আমি, তাহলে আমাকে টাকা দাও, নির্বাচন সামনে, এরকম খেলা কি চলছে? আবার দেখলাম মমতা ব্যানার্জি কি করলেন, উনি আবার প্রবীণদেরকে বসিয়ে দিয়ে নতুন নতুন কমিটি করে দিলেন। ওরা কি সবসময় এইভাবেই কি লাইফ লাইনে থাকতে চাইছেন? আপনার কি মতামত? আর রদবদলের নামে কি টাকা তোলার একটা চিন্তা ভাবনা, কি ভাবছেন আপনারা?
এটা তৃণমূল সরকারের বড় কৌশল, কিভাবে টাকা তোলা যায়। রদ বদল বলে কিছু নেই, ওদের আবার রদ বদল কিসের? দুর্নীতি পশ্চিমবাংলা ছেয়ে আছে, ঘরে ঘরে আঁতুর ঘর হয়ে আসছে। পশ্চিমবাংলার সমস্ত বুথ লেভেল থেকে শুরু করে নেতারা, মন্ত্রীরা সবগুলো চোরের ঘাটতি হয়ে একের পর এক জেল খাটছে। আবার রদ বদল কিসের? টাকার অঙ্কর হিসাব আসছে, টাকার গল্প এখানে, যার কারণে রদ বদলে একটা নতুন ছক কিভাবে টাকা ইনকাম করা যায়।
আজকের শেষ প্রশ্ন আপনাকে, এই যে তৃণমূল কংগ্রেস পথে নেমেছে, ওয়াকফ সংশোধনী বিল নিয়ে তারা আজকে রাস্তায়, এইটা নিয়ে আপনার কি মতামত বা আপনার দলের স্ট্যান্ডিংও কি ভাবছেন আপনারা?
দেখো, দলের স্ট্যান্ডিং হিসেবে দল দলের জায়গায় সঠিক জায়গায় আছে। ভারতীয় জনতা পার্টি যেখানে বিশ্বের মহান নেতা নরেন্দ্র মোদী যেখানে আছেন, যেখানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় দাদা যেখানে আছেন, যেখানে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার যেখানে আছেন, সেখানে দলের কোনো খারাপ জায়গা নেই। আমরা আগেও যেমন ছিলাম এখনো আছি। ভারতবর্ষে বিশ্বের প্রধানমন্ত্রী যেখানে আছেন সেখানে কোনো সমস্যা নেই। যদি বলে ওয়াকফ বিলের ব্যাপার, ওয়াকফ বিলটা কি? ওয়াকফ বিল হচ্ছে যেভাবে পশ্চিমবাংলায় ওয়াকফ বিল নিয়ে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষগুলোকে নিয়ে যেভাবে উত্তেজিত করা হচ্ছে, সেটা কি কেন করা হচ্ছে? ওয়াকফ বিল তাদেরকে ভুলভাল বোঝানোর কারণের জন্য আজকে মাঠে নেমে তারা ওয়াকফ বিল নিয়ে প্রতিবাদ করতে যাচ্ছে। ওয়াকফ বিলের জিন্নাত গাছি, আমাদের এই ভারতবর্ষে যখন পূর্বপুরুষে যখন ভাগ করা হয় জিন্নাত গাছি, সেই জিনিস পাকিস্তানে চলে যাওয়া হয় আর হিন্দু সনাতন আমাদের ভারতবর্ষে থাকে। সেখান থেকে দাঁড়িয়ে আবুল কালাম আজাদ, মানে মাওলানা আবুল কালাম আজাদ আর জওহরলাল নেহরুর একটা চুক্তিপত্র হয়। সেই চুক্তি হওয়ার জন্য সেখানে ভারতবর্ষে ভারতবর্ষে যেসব ভারতবাসী যারা যারা আছেন, সেখানে তাদের দায়বদ্ধতা কিভাবে চলবে, কিভাবে থাকবে, তাদের মাতৃভাষা, তাদের গণতান্ত্রিক অধিকার ভারত সরকারের যেমন দায়িত্ববোধ আছে, তেমনই পাকিস্তানে যারা গেছেন, হিন্দু সনাতন যারা ছিলেন, সংখ্যালঘু যারা মুসলমানরা যারা গেছেন, সেখানেও সেম হওয়া দরকার। কিন্তু পাকিস্তানে যে পরিস্থিতি হলো, সেখানে দেখে দেখে সংখ্যালঘু হিন্দুদের উপরে যেভাবে অত্যাচার হয়েছে, তারা ওখান থেকে আমাদের ভারতবর্ষে চলে আসে। চলে আসার পরে ওখানে মুসলমান যারা ছিলেন বা আমাদের এখান থেকে ভারতীয় যারা মুসলমান যারা ওখানে গেছিলেন, যারা আল্লাহর তরফে আল্লাহর উপর সঁপে দেওয়া জমি, সেই জমিগুলো ছেড়ে চলে গেছিলেন বা ছেড়ে এসছেন। এখানে যদি বলেন আমি দেশের কথা বাদ দিলাম, আমি আমার পশ্চিম বাংলার কথা বলছি। ওয়াকফ সম্পত্তি কোনগুলো? রাজাবাজার, খিদিরপুর, মাল্লিকপুর, মাটি ব্রিজ, এইগুলো ওয়াকফ সম্পত্তি। কিন্তু পশ্চিম বাংলায় সংখ্যালঘুদের কিভাবে বোঝানো হচ্ছে যে মাদ্রাসা নিয়ে নেওয়া হচ্ছে, মসজিদ নিয়ে নেওয়া হচ্ছে, এইসব সম্পত্তি, কবরস্থানের সম্পত্তি নেওয়া নিয়ে নেওয়া হচ্ছে। যারা বোঝে না তাদেরকে ভুলভাল বোঝানো হচ্ছে। আমি কিছুদিন আগে একজন ভাইকে জিজ্ঞাসা করলাম যে ভাই তুমি কোথায় যাচ্ছ? বলছে আমি ধর্মতলায় ওয়াকফের আন্দোলন করতে যাচ্ছি। আমি কেন আন্দোলন করতে যাচ্ছ? বলছে যে মোদী সরকার নাকি আমাদের সম্পত্তি নিয়ে নিচ্ছে, আমাদের কবরস্থানের জমি নিয়ে নিচ্ছে, আমাদের মসজিদের জমি নিয়ে নিচ্ছে। তাদেরকে ভুল প্রতারণা করে বাস্তায় নামানো হচ্ছে, একটা দাঙ্গার সরসরি দবানো হচ্ছে, যাতে পশ্চিম বাংলায় এই দাঙ্গা চালানো হয় আর এই সম্পত্তিগুলোকে আমরা আত্মসাৎ করতে পারি। যত রকম অকাপ সম্পত্তি আছে এখানে সব দেখুন তৃণমূলের নেতারা বসে তারা পা দুলিয়ে খাওয়া দাওয়া করছে, তা পা দুলিয়ে আছে। এখানে ধর্মের সুশ্রুতি চলছে ওয়াকফ নিয়ে। এখন তো ওয়াকফের বিল পাস হয়নি, পাসটা হতে দিন, তারপরে বোঝা যাবে। কিন্তু পশ্চিম বাংলার মমতা ব্যানার্জি যেভাবে সংখ্যালঘুদের নিয়ে মারতে নামিয়ে যেভাবে তাদেরকে ধর্মের সুশ্রুতি দিয়ে চালিয়ে যাচ্ছে, পুরোপুরি একটা দাঙ্গার সৃষ্টি করাতে যাচ্ছে। আমি ধিক্কার জানাই মমতা ব্যানার্জিকে।
এবার সামনেই নতুন বছর, যারা নতুন ভোটারও হবে, তা নতুন বছর উপলক্ষে সামনে ক্রিসমাস, আবার তার আগে ক্রিসমাস, তারপরে নতুন বছর, নতুন বছর অনেক ভোটার্স তো নতুন ভাবে তারা নাম তুলছেন, এখন নাম তোলার কাজ চলছে। সেই সমস্ত নতুন ভোটার এবং যারা নতুন বর্ষবরণে আমরা উপস্থিত হবো তাদের জন্য আপনি যদি কোনো বার্তা।
অবশ্যই বার্তা দেবো, নতুন বছরে সকলের শুভ দিন কামনা করি, ভালো থাকবে সকলে, সুস্থ থাকবে। নতুন ভোটারদের বলবো আপনারা এগিয়ে আসুন দেশের স্বার্থের জন্য, দেশকে উদযাপন করে নতুন দেশের প্রধানমন্ত্রী আমাদের নরেন্দ্র মোদী, ওই দেশকে আরো উদযাপন করুন, প্রধানমন্ত্রীকে জোকে ধরুন আর ভারতবর্ষটাকে আরো ভালো জায়গায় নিয়ে যান, এই আবেদনই করব। আর ভোটাররা যারা আছে তাদের সঙ্গে আমি আছি, এটাই বলি।
জাকিরবাবু, আপনি আপনার মহামূল্যবান সময়ের থেকে বি বাংলা টিভি নিউজকে এতটা সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার সুস্বাস্থ্য কামনা করি, আপনার পরিবারেরও সুস্বাস্থ্য সবার কামনা করি।
আপনার
আপনাকে আবারও একবার অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
নমস্কার আপনাকে।